কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 5th সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ Bengali DSE A 2 পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ দুটি বড় 5 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চেন দুটি তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমরা যদি কেউ তোমাদের এই সাবজেক্টের উপর থেকে স্টাডি মেটেরিয়াল অর্থাৎ PDF notes কেউ পারচেস করতে চাও, তাহলে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেখতে পাচ্ছ, এই নম্বরে SMS-এর মাধ্যমে যোগাযোগ করে তোমরা সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ PDF notes তোমরা পারচেস করতে পারো। চলো দেখে নাও তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো তোমরা কোশ্চেনের অ্যান্সারটি দেখে নাও। প্রথম কোশ্চেন ছিল, দেখো প্রথম কোশ্চেন ছিল শজারুর কাঁটা উপন্যাসের উপক্রম অংশটির উপযোগিতা সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি 5 নম্বরের কোশ্চেন। দেখো উত্তরটি দেখো, উত্তরে বলা হয়েছে বাংলা গোয়েন্দা গল্পের অন্যতম সার্থক স্রষ্টা গল্পের জাদুকর শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশের একটি অতি পরিচিত কাহিনী শজারুর কাঁটা উপন্যাস। আলোচ্য উপন্যাসের মূল কাহিনীর সঙ্গে সম্পৃক্ত উপক্রম এবং অনুক্রম অংশ দুটির মধ্যে আছে শজারুর কাঁটার প্রসঙ্গ। নেক্সট পয়েন্ট করে লিখবে শজারুর কাঁটা উপন্যাসের উপক্রম অংশের উপযোগিতা। শজারুর কাঁটা উপন্যাসের কাহিনী প্রকৃতপক্ষে একজন মধ্যবিত্ত ব্যবসায়ী দেবাশিস এবং বনেদি রক্ষণশীল পরিবারের মেয়ে দীপার জীবন কথা। ঘটনাচক্রে উভয়ের বিবাহ হয় এবং এই বিবাহকে কেন্দ্র করে দেবাশিসের প্রাণহানির সম্ভাবনা দেখা দেয়। ঘটনাটি এরকম: দীপা রক্ষণশীল পরিবারের কন্যা, শিক্ষিত হলেও তার স্বাধীনতা প্রায় ছিল না। সদ্য তরুণী দীপা বাড়ি থেকে বেরোতো না। কিন্তু পরবর্তীতে দীপা বাড়িতে আসা দাদার গায়ক বন্ধু প্রবালের প্রতি প্রণয়াসক্ত হয়, কিন্তু তাদের এই সম্পর্ক পরিবার মেনে নেয় না। দ্রুত নিকটবর্তী সুপাত্র দেবাশিসের সঙ্গে দীপার বিবাহ দেয়। নিপাট শান্ত ভদ্র দেবাশিসের বাড়িতে ভৃত্য নকুল ছাড়া আর কেউ না থাকায় দীপারও একটু সুবিধা হয়। সে দেবাশিসকে তার পূর্ব প্রণয়ের কথা জানায়।
তার সঙ্গে বৈবাহিক সম্পর্ক অস্বীকৃত হয় এবং গোপনে টেলিফোন মারফত পূর্ব প্রণয়ের সঙ্গে যোগাযোগ রেখে যায়। দেবাশিস তাকে মুক্তি দিতে চাইলেও পারিবারিক অমর্যাদা, সামাজিক অপবাদের ভয়ে সে বাড়ি ফিরতে চায়নি। অগত্য একই বাড়িতে থেকেই তারা স্বামী স্ত্রী মিথ্যা অভিনয় করে চলে। বিপত্নিক প্রবাল আর্থিক দিক থেকে দুর্বল এবং ভিন্ন মানসিকতার ব্যক্তি ছিল। প্রেমিক এবং সম্পত্তি হাতছাড়া হয়ে যাওয়ার জন্য তার ঈর্ষা ক্রোধের জন্ম হলো এবং সমস্ত রাগ গিয়ে পড়ল একদা তার সহপাঠী আর্থিকভাবে সচ্ছল বর্তমান দীপার স্বামী দেবাশিসের ওপর। মনে মনে পরিকল্পনা করল, আত্মীয় পরিজনহীন দেবাশিসকে হত্যা করতে পারলে তার পরিকল্পনা সফল হবে। দেবাশিসের সম্পত্তি এবং দীপা উভয়ই তার করায়ত্ত হবে। একথা ভেবে কুটিল বুদ্ধির অধিকারী প্রবাল নিজেদের উপর থেকে সন্দেহ দূর করার জন্য একটি ঘৃণ্য কৌশল গ্রহণ করল। সাধারণ লোক এবং পুলিশের তদন্তের মোড় ঘুরিয়ে দেওয়ার লক্ষ্যে সে তিনজন নিরীহ নিরপরাধ ব্যক্তিকে শজারুর কাঁটার হাতিয়ার হিসেবে ব্যবহার করে নির্দ্বিধায় হত্যা করল। রাস্তার ভিখারি ফাগুরাম, মুটে মঙ্গলরাম এবং মণিহারা দোকানের মালিক গুণময় দাসকে হত্যা করার পর প্রবাল তার মূল লক্ষ্য দেবাশিসের নজর দিল। উপন্যাসের উপক্রম অংশে আমরা উক্ত তিনজনের মৃত্যুর খবর জানতে পারি। প্রতিটি ক্ষেত্রে আততায়ীর অস্ত্র ছিল শজারুর কাঁটা। অসহায় তিনটি মানুষকে হত্যার পর প্রবাল সুকৌশলে দেবাশিসকে তার নিশানায় এনে ফেলে। রাতের অন্ধকারে অতর্কিত আক্রমণে পিছন দিক থেকে তার পিঠে কাঁটা বিধিয়ে দেয়। কিন্তু নিয়তির নির্মম পরিহাসে প্রবালের উদ্দেশ্য সফল হয় না। প্রকৃতির আশ্চর্য নিয়মে দেবাশিসের হৃৎপিণ্ড ডান দিকে অবস্থিত হয়। প্রবালের বিধানো কাঁটা দেবাশিসকে আহত করে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে না। দেবাশিসের হৃৎপিণ্ড বদলের ব্যাপারটা দীপা আগে থেকেও জানলেও কখনো প্রবালকে বলেনি। বরং দেবাশিসের প্রতি তার তৈরি হওয়া শ্রদ্ধা প্রবালের কুকীর্তি জানবার পর ভালোবাসায় পরিণত হয়। জীবনের সংকটময় সময়ের তার মধ্যে প্রকৃত বোধের জন্ম নেয়। মিলন হয় দেবাশিস দীপার। এই মিলনের পরোক্ষ ভূমিও শজারুর কাঁটা। শজারুর কাঁটায় বিদ্ধ হওয়ার সুবিধায় তো দীপা আরও একটু তাড়াতাড়ি তার কাছে আসতে পারল। সুতরাং মূল কাহিনীর নিয়ন্ত্রক শজারুর কাঁটা। এই ছিল তোমাদের প্রথম কোশ্চেনটির অ্যান্সার। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তোমরা অবশ্যই কোশ্চেনটি ভালোভাবে প্র্যাকটিস করে যেও, পরীক্ষার জন্য অবশ্যই তোমরা উপকৃত হবে। এরপর দেখো নেক্সট কোশ্চেন রাখা হয়েছে। দেখো, কোশ্চেনটি ছিল, এমন প্রকৃতি বিরুদ্ধ ব্যাপার দেখিনি উক্তিটি কার? প্রকৃতি বিরুদ্ধ ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি 5 নম্বরের কোশ্চেন। দেখো উত্তরটি দেখো, উত্তরটি হবে বাংলা গোয়েন্দা গল্পের অন্যতম সার্থক স্রষ্টা, গল্পের জাদুকর শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ সিরিজের একটি অতি পরিচিত কাহিনী শজারুর কাঁটা উপন্যাসটিতে প্রশ্নদিত উক্তিটি করেছিলেন দেবাশিস বাবুর চিকিৎসক ডাক্তার গুপ্তের। দেখো বলা হয়েছে আলোচ্য উপন্যাসে আমরা দেখি যে বিপত্নিক প্রবাল আর্থিক দিক থেকে দুর্বল এবং ভিন্ন মানসিকতার ব্যক্তি ছিল। প্রেমিক এবং সম্পত্তি হাতছাড়া হয়ে যাওয়ার জন্য তার ঈর্ষা ক্রোধের জন্ম হলো এবং সমস্ত রাগ গিয়ে পড়ল একদা তার সহপাঠী আর্থিকভাবে সচ্ছল বর্তমান দীপার স্বামী দেবাশিসের ওপর। মনে মনে পরিকল্পনা করল আত্মীয় পরিজনহীন দেবাশিসকে হত্যা করতে পারলে তার পরিকল্পনা সফল হবে, দেবাশিসের সম্পত্তি এবং দীপা উভয়ই তার করায়ত্ত হবে। এ কথা ভেবে কুটিল বুদ্ধির অধিকারী প্রবাল নিজেদের ওপর থেকে সন্দেহ দূর করার জন্য একটি ঘৃণ্য কৌশল গ্রহণ করল। সাধারণ লোক এবং পুলিশের তদন্তের মোড় ঘুরিয়ে দেওয়ার লক্ষ্যে সে তিনজন নিরীহ নিরপরাধ ব্যক্তিকে শজারুর কাঁটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে নির্দ্বিধায় হত্যা করল। রাস্তার ভিখারি ফাগুরাম, মুটে মঙ্গলরাম এবং মণিহারা দোকানের মালিক গুণময় দাসকে হত্যা করার পর প্রবাল তার মূল লক্ষ্য দেবাশিসের নজর দিল। উপন্যাসের উপক্রম অংশে আমরা উক্ত তিনজনের মৃত্যুর খবর জানতে পারি। প্রতিটি ক্ষেত্রে আততায়ীর অস্ত্র ছিল শজারুর কাঁটা। অসহায় তিনটি মানুষকে হত্যার পর প্রবাল সুকৌশলে দেবাশিসকে তার নিশানায় এনে ফেলে। রাত্রের অন্ধকারে অতর্কিত আক্রমণে পিছন দিক থেকে তার পিঠে কাঁটা বিঁধিয়ে দেয়, কিন্তু নিয়তির নির্মম পরিহাসে প্রবালের উদ্দেশ্য সফল হয় না। প্রকৃতির আশ্চর্য নিয়মে দেবাশিসের হৃৎপিণ্ড ডান দিকে অবস্থিত হয়। প্রবালের বিধানো কাঁটা দেবাশিসকে আহত করে, মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে না। আহত অবস্থায় দেবাশিসকে যখন হাসপাতালে ভর্তি করা হয়, তখন ডাক্তার গুপ্ত দেবাশিসের চিকিৎসা করার সময় দেবাশিসের হৃৎপিণ্ড ডান দিকে অবস্থানের কথাটি জানতে পারে এবং তিনি আশ্চর্য হয়ে এটিকে প্রকৃত বিরুদ্ধ ব্যাপার বলে মনে করেন, কারণ সাধারণত মানুষের হৃৎপিণ্ড বুকের বাম পাশে অবস্থিত হয়, দেবাশিসের ঠিক তার বিপরীতে। তাই ডাক্তার গুপ্ত আলোচ্য উক্তিটি রাখালবাবু এবং ব্যোমকেশ বাবুকে উদ্দেশ্য করে করেছিলেন, কারণ ডাক্তারি মতে ঘটনাটি কোটিতে এক আধটা মেলে। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা অবশ্যই কোশ্চেন দুটির অ্যান্সার খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করে যেও, অবশ্যই তোমরা উপকৃত হবে। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তোমরা অবশ্যই যারা এই চ্যানেলে নতুন আছো, অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য।